প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর সিসিএফ কোর্সে সেকেন্ড সেমিস্টারে এডুকেশান নিয়ে পড়াশোনা করছো, তোমাদের মেজর এবং মাইনরে সিলেবাসটা তোমরা জানো একই। আমি সিলেবাসটা শর্ট ভিডিও করে বা বড় ভিডিও করে বুঝিয়ে দেবো, আমি এখানে দিলাম না, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তোমাদের যদি কোয়ারিজ থাকে আমি কালকের মধ্যেই দিয়ে দেবো। তোমরা ভালো করে ভিডিওটা দেখো এবং স্কিপ না করে পুরোপুরি দেখবে, অনেক তথ্য এখান থেকে তোমরা জানতে পারবে। এখানে যে শুধু সাজেশান দিয়েছি তা নয়, কীরকমভাবে তোমরা পড়বে সেগুলো সম্পর্কেও এখানে বিস্তারিত আলোচনা করা আছে এই ভিডিওতে। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এবং বেল আইকনে অবশ্যই ক্লিকটা করে রেখো, কারণ এরপরে আমি এই বিষয়ে ছোট প্রশ্ন এবং ছোট প্রশ্নের উত্তর সহ এছাড়াও এইসি ইংলিশ, ইভিএস এবং ইভিএসের যে কনস্টিটিউশনাল ভ্যালুর পরিবর্তে যেটা এসেছিলো সিভ্যাকের আর একটা সাবজেক্ট, সেই বিষয় নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা, প্রশ্ন উত্তর করব। এছাড়াও থাকবে ইতিহাস, পল সায়েন্স, বাংলা বিভিন্ন সাবজেক্টের ওপরে প্রশ্ন উত্তর এবং সাজেশন। সুতরাং এই সমস্ত জিনিসগুলো থেকে লাভবান হতে গেলে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, তাহলে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে ভিডিওটা ভালো করে দেখো, কত নম্বরের কোয়েশ্চেন আসবে, কীরকম ধরনের প্রশ্ন আসবে, পরীক্ষার যে প্রশ্নগুলো দিয়েছি আমি জোর গলায় বলতে পারি এর এর ভিতরে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তোমরা একবার আমার সাজেশন অনুযায়ী পড়ে দেখো, আর যদি উপকৃত হও প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। প্রথমে আগে আমি তোমাদের একটু বিষয়টা ক্লিয়ার করে দিই। তোমরা যখন অ্যাডমিটের ফর্ম ফিল আপ করবে বা কলেজে ভর্তি হবে তখন তোমরা লিখবে সাইকোলজি ফাউন্ডেশন অফ এডুকেশন, এই কথাটা তোমাদের থাকবে, এই কথাটা দিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তাই এই কথাটা খাতার উপরে, যে খাতাটা তোমরা এডুকেশনের জন্য করছো সেম টুতে, সেখানে কিন্তু তোমরা উপরে বড় বড় করে লিখে রেখে দেবে, যাতে যখন প্রত্যেকটা সাবজেক্ট যা যা সাবজেক্ট আছে তার হেডিংগুলো তোমরা কিন্তু খাতার উপরেই লিখে রেখে দেবে। তাহলে কী হবে, যখন তোমরা ফর্ম ফিল আপ করবে অ্যাডমিটের তখন কিন্তু তোমরা কোনো সমস্যার সম্মুখীন হবে না। না হলে কিন্তু তোমরা একটা বড় সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারো এবং ভুল হয়ে গেলে, যেরকম স্পেশাল পেপারের ক্ষেত্রে কিন্তু অনার্সের পরিবর্তন হয়েছে, জেনারেলদের কিন্তু আগে যে সেক পেপারটা ছিল সেই সেক পেপারটাই থাকবে। তো যোগাযোগ দক্ষতা যেটা ছিল আগের আগে সিসি ওয়ানে যারা যারা পড়েছে সিম সেম টুতে জেনারেলরা সিসি ওয়ানের মতোই করে ওই একই জিনিসটা পড়বে, শুধুমাত্র অনার্সের কিন্তু চেঞ্জ হয়েছে। যাই হোক, তো এই বিষয়টা আমি তোমাদের বোঝাতে পারলাম। তোমরা বিষয়টা ভালো করে দেখে নাও, খাতায় লিখে নাও। আশা করি তোমরা এই বিষয়গুলো থেকে উপকৃত হবে। এরপরে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের যদি মনে হয় যে আমার লাইভ ক্লাসের প্রয়োজন আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি লাইভ ক্লাস করব। আর যদি উত্তরের প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে আমাকে ফোন করো। তোমাদের দেখো পনেরো এবং পাঁচ নম্বরের প্রশ্ন আসবে আর শর্ট কোয়েশ্চেন আসবে দু নম্বরে, তোমরা অলরেডি জেনে গেছো কারণ তোমাদের একটা পরীক্ষা হয়ে গেছে। তো পনেরো নম্বরের দেখো আমি তোমাদের এগারোটা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে ভীষণ ইম্পর্টেন্ট, তার মধ্যে ছটা আসবে, তিনটে লিখতে হবে।
ছটা জেনারেলদের আসবে, ছটা অনার্সের আসবে, আলাদা করে প্রশ্ন আসবে কিন্তু, সেই কারণেই এই সাজেশনটা এইভাবেই তৈরি করা। শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, এর প্রকৃতি, পরিধি ও গুরুত্ব আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে স্টার মার্কিং দিয়ে রাখো, খাতায় স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় লিখে নাও। দু নম্বর, প্রজ্ঞার বিকাশ কাকে বলে? পিঁয়াজের, ওটা পয়চন্দ্রবিন্দু হবে, পিঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশ তত্ত্বের যৌক্তিকতা, সক্রিয়তা তত্ত্বের বৈশিষ্ট্য, শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। এই দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্ব, পেঁয়াজের স্তর বিভাজনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পাঁচের জন্য, ছোটোর জন্য, বড়োর জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। খাতায় তৈরি করতে থাকো, প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় তৈরি করতে থাকো, আশা করি তোমরা তোমাদের এটা উপকারে লাগবে। এবং যদি তোমাদের প্রশ্ন উত্তর তৈরি করতে গেলে কোনো অসুবিধা হয়, আমার নাম্বার তো দেওয়াই হয়েছে, না ডিসক্রিপশান বক্সে চলে যাও, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে সেখান থেকে কিন্তু তোমরা আমার কাছ থেকে ওই প্রশ্ন উত্তরটা নিয়ে নিতে পারো। আর আরও একটা কথা, আমাদের membership box, membership join box চালু হয়ে গেছে, সেখান থেকে তোমরা জয়েন করেও কিন্তু অনলাইন ক্লাসে অ্যাটেন্ড করতে পারো, প্রশ্ন উত্তর নিতে পারো ইত্যাদি। তিন নম্বর যে প্রশ্নটা তোমাদের পড়তে হচ্ছে, দেখো, স্মৃতি ও বিস্মৃতি কাকে বলে, স্মৃতির স্তর ও প্রক্রিয়াগুলি লেখো, বিস্মৃতির কারণ লেখো, কিভাবে স্মৃতিকে উন্নতি করা যায় আলোচনা করো। Very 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 important প্রশ্ন, চারটে পাঁচটা স্টার দিয়ে রাখো এই প্রশ্নটা, এটা আসবে পরীক্ষায়। এবং এটা শুধু বড় প্রশ্ন নয়, বিস্মৃতির কারণ ছোট প্রশ্নে আসতে পারে, স্মৃতি কাকে বলে, স্মৃতির ধারণা দাও, এরকম ধরনের প্রশ্ন, ধারণা দিলে সেখানে স্তর প্রক্রিয়া একটু একটু করে লিখে দিতে হবে, তো এরকম ধরনের প্রশ্নও কিন্তু আসতে পারে। যখন কোনো কিছু ধারণা দিতে বলবে তখন সেখানে বৈশিষ্ট্য, স্তর, স্তর না লিখলেও বৈশিষ্ট্য, প্রক্রিয়া ইত্যাদিগুলো কিন্তু লিখে দিতে হবে, নাহলে কিন্তু প্রমিনেন্ট উত্তরটা তৈরি হবে না। আর যদি কাকে বলে দেয় ছোটো করে দু নম্বরে কাকে বলে লিখবে, তো এই কোশ্চেনটা চারটে পাঁচটা স্টার দিয়ে রাখো, আসবে পরীক্ষায়। চার নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে দেখো তোমাদের পাঁচ নম্বরে যে প্রশ্নটা আছে সেটা দেখো, গিলফোর্ডের বুদ্ধিতত্ত্ব চিত্রসহ আলোচনা করে, শিক্ষাগত তাৎপর্যটি আলোচনা করো। এখানে গিলফোর্ডের ধীতত্ত্বটাও বলে আসতে পারে প্রশ্নটা, বুদ্ধির ধীতত্ত্ব, ধীতত্ত্ব উপাদানটা। তো সুতরাং একই প্রশ্নের উত্তরটা হবে, তোমরা একটুখানি বুঝে নিয়ে লিখবে, প্রশ্ন একটু ঘুরিয়েও দিতে পারে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বান্দুরার সামাজিক শিক্ষণ তত্ত্ব বলতে কী বোঝো, সংক্ষেপে বান্দুরার সামাজিক শিক্ষণ তত্ত্বটি আলোচনা করো। কাকে বলে দু দু নম্বরের মতো করে লিখছো, আর শিক্ষণ তত্ত্বটি আলোচনা করো বড় করে লিখছো। এটাও কিন্তু খুবই, কোনো প্রশ্নটাকে এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা বলা যাবে না। এখানে প্রতিটা প্রশ্ন কিন্তু জেনুইন প্রশ্ন এবং জেনুইন ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যদি এই কটা প্রশ্ন তৈরি করে যাও, দেখো দশ বারোটা কোয়েশ্চেন করতেই হবে গ্র্যাজুয়েশনে, সুতরাং চারটে পাঁচটা প্রশ্ন পড়ে গেলে সেটাকে গ্র্যাজুয়েট স্টুডেন্ট বলে না। চারটে পাঁচটা প্রশ্নের ওপর তোমরা যদি পরীক্ষা দিতে যাও, মিনিমাম দশ বারোটা প্রশ্ন কষ্ট করে তোমাদের মুখস্থ করতেই হবে, আর করতে হবে, করাটা উচিত, কারণ তোমরা গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, এটা ভুলে গেলে চলবে না।
সাত নম্বরে যে প্রশ্নটা দেখো, এরিকসনের মত অনুযায়ী মনোসামাজিক বিকাশের স্তরগুলি সংক্ষেপে আলোচনা করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা শুধু দশ পনেরোই নয়, পাঁচেও আসতে পারে, শর্ট প্রশ্নও আসতে পারে, স্তরগুলি কী কী এরকম দিয়ে শর্টে দিতে পারে। যাই হোক, শর্টের কোয়েশ্চেন অ্যান্সার সমেত আমি করে দেবো, ওটাকে নিয়ে ওইগুলোকে নিয়ে চিন্তা করতে হবে না, ওগুলো তোমরা অ্যান্সার সমেতই ভিডিও পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি শুধু আগে এখন সাজেশনের ভিডিওগুলো করে দিচ্ছি, এরপরে আমি শর্ট প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। আর সেগুলো পেতে গেলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু সেই ভিডিওগুলো তোমরা স্কিপ করে যাবে এবং অনেক পরে পাবে, তখন কিন্তু তোমাদের আর কিছু করার থাকবে না। আট নম্বরে দেখো, শিকনের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য আলোচনা করো, শিকনের অন্তর্দৃষ্টিমূলক তত্ত্বটি ব্যাখ্যা করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভালো প্রশ্ন। এটা কিন্তু জেনারেলদেরও আসার চান্সটা খুব বেশি, অনার্সদেরও আসার চান্স আছে, বাট জেনারেলদের এই চান্সটা বেশি। সুতরাং এই প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি আবারও বলছি, মনে করো যে তোমাদের নোটসের প্রয়োজন, আমাকে ফোন করো, এস এম এস করো, আমি তোমাদের কিন্তু নোটস দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আর তিনটে প্রশ্ন। ন নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের বুদ্ধি তত্ত্ব চিত্রসহ আলোচনা করো, বুদ্ধি অভিক্ষা তিনটি ব্যবহার লেখো। ভেরি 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এর দশ নম্বর প্রশ্নটাও কিন্তু চারটে স্টার দিয়ে রাখো। মনোবিজ্ঞান কি, শিক্ষার সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। আর এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে থর্নডাইকের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে তাৎপর্য আলোচনা করো। এই গেল মোট এগারোটা প্রশ্ন। এই এগারোটা প্রশ্ন খুব ভালো করে মুখস্থ করো। আমি আবারও বলছি, কলেজের স্টুডেন্ট, গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, তোমাদের কিন্তু চার পাঁচটা প্রশ্ন মুখস্থ করে গিয়ে পরীক্ষা দেওয়াটা উচিত নয় বা ঠিকও নয়। অন্তত দশ বারোটা প্রশ্ন কভার করতে হয় পুরো সিলেবাস থেকে। তো আমি ইম্পর্টেন্ট দেখে এই দশটা বা এগারোটা কোয়েশ্চেন আমি দিয়ে দিলাম। আশা করছি এর মধ্যেই আসবে, এর বাইরে কিছু আসবে না। এবং এগুলোই যদি ভালো করে এখন থেকে অনেক সময় আছে, একটা একটা করে প্রশ্ন যদি মুখস্থ করে ভালো করে লিখে, লেখার বিকল্প কিছু নেই, মুখস্থ করে লিখবে, যে জায়গাটা ভুলে যাবে আবার দেখে নেবে, তাহলে কিন্তু অনেক বড় সাফল্য পাবে এবং জিনিসটা ভুলবে না। এবার চলো আমরা পাঁচ নম্বরেরটা বলি। মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলা যায় কেন? এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোহলবার্গের নৈতিক শিক্ষাতত্ত্ব পর্যালোচনা করো আর থর্নডাইকের সংযোজনবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। মুখ্য এবং গৌণ সূত্র দেখবে দুটো আছে, দুটো সূত্র তোমাদের আলোচনা করতে হবে এবং খুব সুন্দর করে পাঁচ নম্বরগুলো কিন্তু টু the point লেখো। প্রতিদিন একটা করে মুখস্থ করো এবং খাতায় লিখে ফেলো। যদি ভুলে যাও আবার না দেখে দেখে নাও, দেখে নিয়ে আবার লেখো। এই করতে করতে যখন চারবার পাঁচবার তোমরা প্র্যাকটিস করবে, এই যে সিলেবাসটা আছে এই সিলেবাসেই দেখবে যে প্রচেষ্টার মধ্যে দিয়ে তুমি কিভাবে শিখছো, ঠিক আছে, এই শেখার মধ্যে দিয়ে বিভিন্ন কোলবার্গের পরীক্ষা বা তুমি থর্নডাইকের পরীক্ষাটা পাবে। এই প্রচেষ্টার মধ্যে দিয়ে, অভীক্ষার মধ্যে দিয়ে এবং চেষ্টার মধ্যে দিয়ে তোমাদের কিন্তু স্মৃতির উন্নতি ঘটছে এবং তোমরা কিছু অনেক কিছু শিখছো। আমি যেটা বলছি সেটা কিন্তু তোমাদের সিলেবাস, তোমরা কীভাবে মনে রাখবে। সুতরাং লেখার বিকল্প হতে পারে না। যদি লেখার সময় সেরকম না থাকে তাহলে কাউকে দিয়ে ধরিয়ে নাও, তাদের বাড়ির বড় বড় বড়দের দিয়ে বা অন্য কোনো ভাই বোনদের দিয়ে পড়াটা ধরিয়ে নাও, তাহলে কিন্তু তোমরা অনেক উপকৃত হবে। চার নম্বর, বুদ্ধির ধারণা দাও, পশ্চাৎমুখী প্রতিরোধ কী? পাঁচ নম্বর, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, এর দুটি শিক্ষাগত তাৎপর্য লেখো। আর শ্রেণীকক্ষে কোহলবার্গের তত্ত্ব আলোচনা করো। তোমাদের এইগুলোই প্রশ্ন করতে হবে, খুব ভালো করে তোমরা পড়ো এবং এগুলো আর কয়েকটা দেবো আমি পাঁচ নম্বরে। এবং তোমরা দেখছো যে এই কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের উত্তর পিডিএফের মাধ্যমে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর যদি মনে হয় যে অনলাইন ক্লাসের প্রয়োজন আছে তাহলেও আমাকে এস এম এস করতে পারো বা পার্সোনাল নাম্বারে, অথবা এখানেই তোমরা কমেন্ট করতে পারো। যদি মেজরিটি থাকে স্টুডেন্টদের, আমি অবশ্যই অনলাইন ক্লাস নেব, প্রশ্ন উত্তর লিখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি তোমাদের মনে হয় আমার মেম্বারশিপে যে জয়েন বক্স আছে সেখানে জয়েন করবে, তো সেখানে জয়েনের দেখবে একটা অপশান আছে, সেখানে তোমরা চলে যাবে এবং সেখান থেকে কিন্তু মেম্বারশিপে জয়েন করে নিতে পারবে। লাস্ট তিনটে প্রশ্ন, বুদ্ধি অভীক্ষার ব্যবহার লেখো, উদাহরণসহ এর শ্রেণী বিভাগ আলোচনা করো। আট নম্বর, প্রাচীন ও সক্রিয় অনুবর্তন তত্ত্ব এবং শিখন ও পরিণমনের পার্থক্য লেখো, দুটো আলাদা করে আসবে। আর শেষ প্রশ্ন, ভাইগটস্কির সামাজিক বিকাশ তত্ত্বটি আলোচনা করো। ব্যাস, এই কটা প্রশ্ন খুব যদি ভালো করে মুখস্থ করো পরীক্ষায় সাফল্য নিশ্চিত এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এইটুকুনি বলে দিলাম। কারণ পরীক্ষা হয়ে গেলে তখন আমাকে কমন কমেন্ট করো যে তোমরা কতগুলো পরীক্ষায় কমন পেলে। আজকের এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি দেখা হচ্ছে, ছোট প্রশ্ন উত্তর সমেত। এছাড়াও আরও যা যা সাবজেক্ট আছে সেই সমস্ত সাবজেক্টের কোয়েশ্চেন অ্যান্সার, ছোটো কোয়েশ্চেন অ্যান্সার, সাজেশান সমস্ত নিয়ে ভিডিও আমি খুব তাড়াতাড়ি করছি। সঙ্গে থেকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি মনে হয় একটিও চ্যানেল থেকে উপকৃত হলে তাহলে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তোমার সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুরা উপকৃত হয়। আজকের এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে।